জীবনে একজনে আসক্ত থাকতে চাওয়া এক জিনিস, যে কোনো পরিস্থিতিতে একসাথে থাকতে পারা আরেক জিনিস। পৃথিবীতে কম বেশি সকলে একজনই আসক্ত থাকতে চায়, কিন্তু বাস্তব প্রেক্ষাপটে পরিস্থিতি বিশেষে পরিস্থিতি মাঝে মাঝে এমন এক পরিস্থিতিতে ব্যক্তিমাত্র পড়ে বা পরিস্থিতি মানুষকে এমন এক পরিস্থিতিতে ফেলে, তখন মানুষ এই যে একজনে আসক্ত থাকার যে মনোবাসনা, ইচ্ছে, সেটাকে চাইলেও বাস্তবায়ন করতে দেয় না। যদি বাস্তবায়ন করে তবে তার ভালো থাকা, সুস্থ থাকা সাময়িক হলেও ঝুঁকিতে ফেলে। আর সেই জন্য খুব কম মানুষই আছে মান সম্মান আরও বিভিন্ন ঝুঁকি বিবেচনা করে সেই মানুষটার প্রতি আসক্ত থাকতে চায়। এরকম মানুষ খুব কমই আছে। মানে বিষয়টা অনেকটা এরকম, সার্বিক পরিস্থিতি বিবেচনায় তার কাছে থাকার চেয়ে, অর্থাৎ একজনে আসক্ত থাকার চেয়ে সেই মানুষটাকে বাদ দিয়ে আরেকজনে আসক্ত হওয়া বা আরেকজনকে গ্রহণ করাই তার কাছে সহজ মনে হয়। যার কারণেই দেখবেন একজনে আসক্ত থাকতে চেয়ে একজনে আসক্ত থাকতে পারেনি এরকম অসংখ্য মানুষ, অগণিত মানুষ এই সমাজে, এই পৃথিবীতে আছে।